This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
এক দুই দশক আগের ফুটবলের প্রচুর জনপ্রিয়তা ছিল, প্রচুর খেলোয়াড় এখান থেকে উঠেছিল, তারা খেলেছে, নামের সাথে খেলেছে। কিন্তু অতি সম্প্রতিকালে চন্দননগর থেকে সেইভাবে খেলোয়াড় উঠে আসছে না। শুধু চন্দননগর নয়, বিভিন্ন জায়গা থেকেই আসছে না। তো আমি মনে করি যে ওনারা যে আজকে যে আয়োজনটা করেছে, এটা মানুষকে এই ইনফরমেশনটা দিতে চাইছে যে ফুটবল খেললে পরে ঈশ্বর প্রাপ্তি হয়।
মাননীয় মঞ্চে ফুল তুলছেন চন্দননগর বয়েজ স্পোর্টিং ক্লাব অহংকারের শতবর্ষ। আমাদের মধ্যে মাননীয় অতিথিরা উপস্থিত হয়েছেন এবং আসন গ্রহণ করছেন।
সুতরাং মানে এটা তো ভাবতেই হবে, ফুটবল না খেললে তো কবেই রবীন্দ্রনাথ বলেছিল আজ বাদে কাল যারে ভুলে যাবে একেবারে পরে, তো ভুলে যাবে মানুষকে। ফুটবল খেলার মধ্যে দিয়ে মানুষ নিজেদেরকে প্রতিষ্ঠা দিতে পারে, সেই প্রতিষ্ঠার চেষ্টা করেছে এরা একদিন, আজ থেকে শুরু করেছে নতুনভাবে। ক্লাবের 100টা বছর কম নয়, 100 বছর যে ক্লাব অতিবাহিত করেছে পরিশ্রমের মধ্যে দিয়ে, অনুশীলনের মধ্যে দিয়ে, সুতরাং সেই ক্লাব আবার ঘুরে দাঁড়াবার জন্য যে রূপটা আকার নিয়েছে আজকে, আমি তাদেরকে ধন্যবাদ।
দাদা, ঐতিহ্যপূর্ণ চন্দননগর, সেখানে দেখা গেল শতবর্ষের একটা অহংকারে বয়েজ ক্লাব আজকে এরকম একটা অনুষ্ঠান, কি বলবেন?
আসলে এটা গর্বের দিন আজকে আমার, কেন 100 বছরের 50 বছর আমি এই ক্লাবে অতিবাহিত করলাম, 50 ইয়ার্স আমার। এবং আমি এই ক্লাবের ফুটবল সেক্রেটারি, আমি নিজেকে খুব গর্ববোধ মনে করছি। তার কারণ এই ক্লাবের অনেক কিছুই আমি দেখেছি। আজকে খুব ভালো দিন। এই দিনটাতে আমরা সবাইকার কাছে আহ্বান করব, চন্দননগরবাসীর কাছে আহ্বান করব যে আমাদের শুরুয়াত আজকে এবং সারা বছর ধরে আমরা প্রোগ্রাম করতে থাকব এবং আপনারা আমাদের পাশে সবাই থাকুন এবং আমাদের চন্দননগর বয়েজ স্পোর্টিং ক্লাবের যে যে প্রোগ্রামগুলো আছে সেগুলোকে আমাদের পাশে থেকে সফলতার সঙ্গে সাহায্য করুন।
কিছু পুরনো কোনো স্মৃতি আজকের দিনে কিছু মনে পড়ছে?
আজকে পুরনো স্মৃতি বলতে আমি সবচেয়ে ভালো যেটা বলবো, আমরা চন্দননগর বয়েজ স্পোর্টিং ক্লাব হুগলি যে ডিস্ট্রিক্ট টিম হিসেবে আমরা অনেক বড় বড় টুর্নামেন্ট জিতেছি। সে ক্লাবে দেখতে পেলেই সমস্ত রকম ট্রফি সাজানো আছে। সাম্প্রতিককালে আমরা ইস্টবেঙ্গলকে হারিয়ে বারাসাতে বিশাল বড় এক টুর্নামেন্ট, আমাদের ক্লাব টুর্নামেন্ট আমরা চ্যাম্পিয়ন হয়েছি। এটা এই আমাদের সাম্প্রতিককালে সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট। এবং আমাদের এই ক্লাবে খেলে আমাদের ইন্ডিয়া টিমের বহু ফুটবলার খেলে গেছেন, পিন্টুদাও আজকে এসছেন। এবং কি বলবো, এখান থেকে ভারতবর্ষ তথা এশিয়াডের অনেক, বাংলা তো ছেড়েই দিন, cricket, football, lawn tennis, badminton, বহু জাতীয় স্তরের খেলোয়াড় আমরা এখান থেকে প্রডিউস করতে পারছি। আগামী দিনে আমরা এটা বজায় রাখবো, চেষ্টা করবো যাতে খেলাধুলোর মানটা আরও এগিয়ে নিয়ে যাওয়া যায়, এটা আমাদের প্রয়াস থাকবে।
করেছেন উদ্বোধনী অনুষ্ঠান।
চন্দননগর বয়েজ স্পোর্টিং ক্লাবের একটা ঐতিহ্য বিরাট।
আমাদের মধ্যে মাননীয় উপস্থিত হয়েছেন রয়েছেন রয়েছেন প্রতিভা এবং সকল কৃতিত্ব খেলোয়াড় প্রীতি মহাশয় রয়েছেন অভিজিৎ
ধরো লাস্ট 50 বছর ধরে তারা, মানে আমার জীবিতকালে দিনে রাত থেকে আরম্ভ করে এখনকার যারা রয়েছেন প্রত্যেকে এখনো সেই ঐতিহ্য বহন করে চলেছেন। এর ঐতিহ্য বিরাট। আমি এই ক্লাবে বহুদিন খেলেছি, সেই জন্য তারা যখন এখানে আমন্ত্রণ জানালো এবং খেলাধুলোর জায়গাতে বয়েজ ক্লাবের যা প্রাক্ত পুরনো যে তাদের ঐতিহ্য, সেই ঐতিহ্য অসাধারণ।
আমাদের আমন্ত্রিত অতিথি অধ্যাপক দর্শকদেরকে স্বাগত জানাই। রয়েছেন আমাদের মধ্যে বিশিষ্ট অতিথিরা, তাদের প্রত্যেকেই তাদের দায়িত্ব আমাদের আমার উদ্বোধনী অনুষ্ঠান আমরা করতে চলেছি।
কারণ বয়েজ ক্লাব সারা বাংলাতে এখন সবাই চন্দননগর বয়েজ স্পোর্টিং ক্লাবকে চেনে। সেই জায়গাতে তারা যে আজকে শতবর্ষটা উদযাপন করছে, সেই শতবর্ষের সাফল্য কামনা করি।
এরপরে আমাদের সভাপতি
দেখা গেল ক্রিকেটার, ফুটবলার থেকে শুরু করে সব ক্রীড়াবিদরা একই জায়গায় এক ছাদের তলায়।
একটি সংক্ষিপ্ত আয়োজন করেছি আমরা সদর শ্রদ্ধেয়
হ্যাঁ, এটা ব্যাপারটা হচ্ছে যে ন্যাচারালি যারা যখন একটা বয়েজ স্পোর্টিং ক্লাব, তো খেলাধুলোর
আজকে
আমাদের সকলের উপস্থিতিতে আমরা আরো দুটো অতিথি, শতবর্ষ
ক্রীড়া ক্ষেত্রেই তাদের সবকিছু, তাদের আজকে প্রতিষ্ঠা তাদের কিন্তু ক্রীড়া ক্ষেত্রে। সুতরাং সেই জায়গায় ফুটবল, ক্রিকেট সমস্ত যা ইভেন্ট আছে, সমস্ত খেলোয়াড়রা তো এক জায়গাতেই আসবে।
অধিকাংশ
সুতরাং এটা তো নতুন আশ্চর্যের কিছু নেই যে বয়েজ ক্লাব তাদের যে ঐতিহ্য, ফুটবল, ক্রিকেট সমস্ত, তারপরে তোমার টেনিস, ব্যাডমিন্টন, সব জায়গাতে তাদের সমস্ত খেলোয়াড়রাই তাদের আছে।
তাই আজ আমাদের সকলের অত্যন্ত গর্বের দিন। আমাদের মধ্যে আরো সকল খেলোয়াড়রা এবং মাননীয় অতিথিরা উপস্থিত হয়েছেন।
সুতরাং সেই ঐতিহ্য তারা বহন করে চলেছে।
চন্দননগর ঐতিহ্যপূর্ণ একটা জায়গা, সেখানে দেখা গেল বয়েজ ক্লাবের শতবর্ষে একদম প্রবীণ নবীন মেলবন্ধন, কি বার্তা?
অবশ্যই বার্তা যে ক্লাবের একটা ঐতিহ্য যে 100 বছর ধরে এইভাবে পথ চলেছে এবং সেখানে প্রবীণ এবং নবীনের সান্নিধ্যে তো ক্লাবটা চলেছে, মানে জেনারেশনের পর জেনারেশন যেভাবে ক্লাবে এসে খেলেছে, তো অবশ্যই একটা মেলবন্ধন তার একটা মুখ্য উদ্দেশ্য এবং এটা গড়ে উঠেছে। তো ক্লাবের পথ চলার জন্যই এটা সম্ভব হয়েছে এইভাবে। এবং ক্লাব অফিসিয়ালদের অসংখ্য ধন্যবাদ জানাই যে এখন প্রেজেন্ট যারা ক্লাব চালাচ্ছেন এবং তাদের এই সময় 100 বছরটা যেরমভাবে উদযাপন করছে, এটা খুবই মানে গর্বের বিষয়।
দেখা গেল ফুটবলার থেকে ক্রিকেটার, টেবিল টেনিস থেকে একদম অ্যাথলেটিক্স, সবাই এক জায়গায় এক মঞ্চে। কি বলবেন, কেমন অনুভূতি?
এটাই তো হচ্ছে একটা মফস্বলের ক্লাবের একটা গুরুত্ব, যে যে ক্লাব থেকে সমস্ত ইভেন্টের প্লেয়ার উঠে এসছে, সমস্ত ইভেন্টে পার্টিসিপেট করে, এটা সচরাচর সব জায়গায় দেখা যায় না। কলকাতাতেও দেখা যায় না এরকম ধরনের আমি বলবো না, কিন্তু সেটাও কিন্তু নিজেদের মানে প্রফেশনাল জায়গায় দেখা যায়, কিন্তু এটা প্রফেশনাল না, এটা গ্রাসরুট লেভেলে এরা প্লেয়ার তৈরি করে। তো এইটা মফস্বল ক্লাব বলেই সম্ভব হয়েছে।
দাদা, আজকে ঐতিহ্যবাহী চন্দননগরের শতবর্ষ বয়েজ ক্লাব এক জায়গায় প্রবীণ নবীন ক্রীড়াবিদদের এক জায়গায় একসাথে তোলা, কি বার্তা?
মানে প্রবীণরা যে এখানে একটা দৃষ্টান্ত ছেড়ে যাচ্ছে যে নবীনদের কাছে, যে তোমরা যদি হার্ড ওয়ার্ক করো, সৎ থাকো, তাহলে তোমরাও একটা জায়গায় ভারতবর্ষেরও উজ্জ্বল নাম উজ্জ্বল করতে পারবে। তো
ভারতবর্ষের প্রখ্যাত যারা ছিল প্রবীণদের মধ্যে সবাইকে দেখা গেল আজকে অনেকজনকে, আপনিও ছিলেন, কি বার্তা নতুনদের কাছে?
এখন আমাদের এখানে সবচেয়ে দুঃখে লাগে যে আমাদের মাঠ রয়েছে, অথচ মাঠগুলো খালি। তো সেই খালি মাঠগুলো তোমরা ভরাট করো, আর আমাদের এই চন্দননগরকে ভারতবর্ষের জায়গায় একজন উজ্জ্বল একটা নক্ষত্র হিসেবে তৈরি করে দাও। সেটা আমরা পারবো না এখন, সেটা পারবে এই আগামী প্রজন্ম।
ঐতিহ্যবাহী চন্দননগর বয়েজ ক্লাবের শতবর্ষে প্রবীণ নবীন ক্রীড়াবিদ এক জায়গায়, আপনি তো চন্দননগরেরই সন্তান, কি বলবেন এরা এত শতবর্ষে এরকম একটা ক্লাবের ঐতিহ্য?
হ্যাঁ, তো চন্দননগরের খেলার ঐতিহ্য তো বহুকাল ধরেই আমি শুনেছি। যদিও আমি চন্দননগরে হয়ে খুব কমই ম্যাচ খেলেছি, কিন্তু চন্দননগরের খেলার ঐতিহ্য একটা বিশাল দিন ধরে বহন করে চলেছে। আর সেটা বয়েজ ক্লাবের 100 বছর, আর এইরকমভাবে পূর্তি এদের নাকি আরও অনেক প্রোগ্রাম আছে, সেগুলোতে আমি খুবই আনন্দিত যে আমাকে এখানে ডাকা হয়েছে। এবং আগামী দিনেও যাতে 100 বছর কেন, এটা 150 বছর 200 বছরও এই ঐতিহ্য যাতে বহন করে চলে চন্দননগর এবং এই ক্লাব, এই শুভেচ্ছা সকলকে রইল। এবং এত সুন্দর উদ্যোগ, এত সবাই সদস্যরা, জুনিয়র ছেলেরা, আমার বন্ধুরা, সিনিয়র জুনিয়র সবাই মিলে এটা পুনর্মিলন আর কি, এবং শুভেচ্ছা রইল।
দেখা গেল ফুটবলার থেকে ক্রিকেটার, ব্যাডমিন্টন থেকে অ্যাথলেটিক্স, সব ক্রীড়াবিদরা একটা আজকের দিনে পুনর্মিলন বললেন, কি নবীনদের কাছে কি বার্তা?
নবীনদের কাছে বার্তা বলতে দেখো, এখান থেকে আরো বেশি করে প্লেয়ার উঠে আসুক। তুমি যদি ক্রিকেটারই দেখো, ক্রিকেটেই অনেক প্লেয়ার এখান থেকে উঠে এসছে। আর আগামী দিনেও চাই যে এখান থেকে স্পোর্টস পার্সন উঠে আসুক, কারণ এখানে একটা খেলার কালচার আছে। আমি জানি যে বহুদিন ধরে, বহু বছর আমার শিকড় বলতে গেলে চন্দননগর। তো এখানে যে খেলার কালচারটা আছে, এটা আরো বেটার হোক, আরো ইনফ্রাস্ট্রাকচার বেটার করুক। কারণ ক্লাবে এত লোক দেখছি, আমি তো জানি না বয়েজ ক্লাবে এত লোক ছিল কিনা। তো সদস্যদের সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা বার্তা আগামী দিনের জন্য।
ঐতিহ্যবাহী চন্দননগর, সেখানে শতবর্ষে একটা ক্লাবে প্রবীণ নবীন ক্রীড়াবিদরা একই মঞ্চের সাথে তাদের তলায়, কি বার্তা নবীনদের কাছে?
এটা অবশ্যই একটা জিনিস যে প্রবীণ নবীন সবাইকে দেখতে পাচ্ছি, কিন্তু আগামী দিনে জেনারেশনের কাছে একটাই উদ্যোগ বা একটাই আবেদন যে মানুষকে আরো বেশি করে মাঠে আসতে হবে। তার কারণ মাঠে আসার মতো ছেলে অনেক কমে যাচ্ছে আর মাঠে থাকার মতো ছেলে অনেক কমে যাচ্ছে। আশা করবো এরম ধরনের উদ্যোগ অবভিয়াসলি 100 বছরের একটা সেলিব্রেশন বয়েজ ক্লাবের, তো সেখান থেকে অনেক মানুষ শিখবে, অনেক অনেক পেরেন্টসরা দেখবে, আর আশা করি পেরেন্টসরা বাচ্চাদেরকে মাঠে পাঠানোর আরো উদ্যোগ বেশি করে নেবে।
আর কোনো আজকে এখানে এসে কেমন অনুভূতি হলো?
এটা একটা অদ্ভুত রকমের প্রশ্ন, কিন্তু হ্যাঁ ভালোই লাগছে অবভিয়াসলি। এত সুন্দর একটা মঞ্চ, এত সুন্দর একটা আয়োজন, যে কোনো শতবর্ষ বা 50 বর্ষ জুবলি, গোল্ডেন জুবলি যাই হোক, সেলিব্রেশনগুলো এরকমভাবে হওয়া উচিত। তার কারণ আবার একই কথা বলবো, মাঠে যেন আর বেশি করে মানুষকে দেখা যেতে পারে, আর মাঠের লোকে থাকার জন্য অভাব কমে যাচ্ছে। মানে মাঠে যারা থাকবে, এই ক্লাবেরই একজন প্রয়াত উনি ছিলেন রামু কাকু, আমরা খুবই ক্লোজ ছিলেন। উনি চলে যাওয়ার পর থেকে চন্দননগর ক্রিকেটের যে ওই উৎসাহটা এখন অনেকটা কমে গেছে। তো ওরম ধরনের লোক যদি এই ধরনের অনুষ্ঠান থেকে আরো উঠে আসতে পারে তাহলে খুব ভালো হবে।
নগর স্পোর্টিং অ্যাসোসিয়েশন আজকে তাদের 100 বছর পূর্তি। এটা আমাদের কাছে খুব একটা যেমন গর্বের, ক্লাবের কাছেও গর্বের যে দেখতে দেখতে খেলাধুলার সাথে এই 100 বছর ধরে এই বয়েজ স্পোর্টিং ক্লাব তারা এই কাজ তারা করে চলেছে নানা রকম খেলাধুলা ছাড়া সামাজিক কাজকর্মের মধ্যে। তাই আজকে সেই শহরবাসীর কাছে এই বার্তাই দিতে চাই এই ক্লাবের পক্ষ থেকে, বা আমরাও এসেছি এই জন্যে, যেটাকে একটা স্মৃতিতে এবং স্মরণে রাখার জন্যেই, যে এইভাবে যদি আমরা মুক্তভাবে থাকতে পারি তাহলে একেবারে সেই স্বাধীনতার পূর্বকাল থেকে এখনো পর্যন্ত তার ধারাবাহিকতা আমরা বজায় রাখতে পারি। আগামী দিনও তার এই মর্যাদা, তার যে সেটাকে যেন আমরা রাখতে পারি, সেটারই জন্য আজকে একটা সুন্দর একটা অনেক মানুষকে নিয়ে একটা সান্ধ্যকালীন শোভাযাত্রা অনুষ্ঠান। আমি সেই বার্তায় চন্দ্রনগর শহরের মানুষের কাছে দিতে চাই। তাদের প্রত্যেককে যারা অংশগ্রহণ করেছেন আমি অভিনন্দন জানাই শহরবাসীর পক্ষ থেকে। ধন্যবাদ।
দেখা গেল দাদা, এই শতবর্ষকে নিয়ে অনেক ক্রীড়াবিদ নাম করা, প্রবীণ থেকে নবীন সব এক জায়গায় একই জায়গায়।
একদম এটাই তো বার্তা, এটাই তো বার্তা যে খেলাধুলার জগতে যারা মানুষ তারা তো আছেই, পাশাপাশি সামাজিক নিজেরা কাজ করে তারাও কিন্তু আছে শহরে। এটাই হচ্ছে শহরের, চন্দ্রনগর শহরের একটা আলাদা ঐতিহ্য এবং তার একটা আলাদা সংস্কৃতি বলা যেতে পারে।
ঐতিহ্যবাহী একদম চন্দননগর শহরে বয়েজ ক্লাবের শতবর্ষ, দেখা গেল একই মঞ্চে প্রবীণ নবীন ক্রীড়াবিদদের একদম মেলবন্ধন, কি বলবেন এই?
এটা 1925 সালে ফরাসি আমলে গুটি কয়েক আমাদের মানুষ, অতীতের মানুষ, তারা অনেক কষ্ট করে এই ক্লাবটিকে তৈরি করেছিলেন। তিলে তিলে সেটা বড় হয়ে উঠেছে। প্রথমে এটা ছিল ফুটবল ক্লাব, আস্তে আস্তে অ্যাথলেটস, ক্রিকেট, কবাডি। আগে চন্দননগরে কবাডি খেলা খুব নাম প্রসিদ্ধ, অনেক দিগ্গজ প্লেয়ার আমাদের আজকে এখানে উপস্থিত হয়েছেন। প্রখ্যাত কবাডি এবং ভারোত্তোলন মিস্টার ভোলা গুঁই, জানেন ডবল অর্জুন প্রাপ্ত, ওনার রেকর্ড এখনো পর্যন্ত অনেকেই ভাঙতে পারেননি। উনি 5বার না 7বার একই বছরে ইন্ডিয়ান চ্যাম্পিয়ন হয়েছিলেন। তো উনি আজকে আমাদের 90 বছর বয়সে উনি এসে উপস্থিত হয়েছেন, এটা আমাদের কাছে বিরাট পাওনা আমাদের ক্লাবের পক্ষে। এছাড়াও আমাদের বিশিষ্ট প্লেয়ার, অনেক বিশিষ্ট প্লেয়ার যারা প্রখ্যাত ফুটবল প্লেয়ার, হ্যাঁ, এবং তীরন্দাজি প্লেয়ার, এবং প্রত্যেকে আমাদের এখানে এসে উপস্থিত হয়েছেন। আশা করছি আমাদের যে সান্ধ্য ফেরি সেটা আমাদের সাফল্যমণ্ডিত হবে। শুধু বরুণদেবকে ডাকছি, আমাদের যেন সান্ধ্য ফেরিতে বিঘ্নিত যাতে না হয়। আমি সকলের কাছে আমাদের ক্লাবের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে যারা এখানে উপস্থিত হয়েছেন এবং আপনাদের ইউটিউব চ্যানেলকে আমাদের অসংখ্য ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আগামী কর্মসূচি কি থাকবে এরপরে?
এরপরে আমাদের প্রতিটি বিভাগেই বিভিন্ন প্রতিযোগিতামূলক খেলা আমাদের এখানে হবে। যেমন মনে করুন গোল্ড কাপ হবে, একটা মহিলাদের ফুটবল রেখেছি, ক্রিকেট রেখেছি, লং টেনিস আমাদের একটা কম্পিটিশান এখানে হবে, বাচ্চাদের একটা অনূর্ধ্ব 16, 16, অনূর্ধ্ব 16 বছরের একটা ক্রিকেট প্রতিযোগিতা হবে।
কি নাম আপনার?
এছাড়াও আমরা অঙ্কন, ব্লাড ডোনেশন ক্যাম্প, কিছু সামাজিক কাজও আমরা হসপিটালে যে সমস্ত রুগী আছেন তাদের একদিন ফলদান করারও ইচ্ছে আছে। এগুলো বিভিন্নভাবে সামাজিক এবং পরে এক একটা আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করে এটাকে পরের বছর শেষ করব।